আসসালামু আলাইকুম, আমি Nasrin Blogger। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে ভিডিওটি সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। আজকের ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করেছি। আজকে এনার পাপা বাড়িতে আছে, তার জন্য আজকে চা বানিয়েছি। তো ও আবার দুধ চা খাবে না, তার জন্য ওর জন্য লাল চা বানিয়েছি, আর আমরা মা মেয়ের জন্য হচ্ছে দুধ চা। তো এই যে সাথে ছিল স্ন্যাক্স, তো এগুলো দিয়ে আমরা সকালে নাস্তাটা সেরে নিয়েছি। তারপরে চলে আসলাম হচ্ছে দুপুরে রান্নায়। আর এই যে দুপুরে রান্নায় আজকে হচ্ছে পালং শাক নিয়ে আসলো, তো পালং শাকটাকে আমি রান্না করব। তো তার জন্য আমি পালং শাকটাকে ভালো করে বেছে নিয়েছি। বেছে আমি এই যে কেটে নিচ্ছি শাকগুলোকে। আর শাকগুলোকে আমি খুব পাতলাও করে রাখলাম না, আবার খুব মোটা করেও না, মিডিয়াম সাইজ করে কাটলাম। তো কেটে নিয়েছি। আর এই যে ভালো করে এখন পরিষ্কার করে নিচ্ছি। আর শাকগুলো অনেক তাজা ছিল, তো আমি ভালো করে বেছে পরিষ্কার করে নিচ্ছি। আর এই শাকগুলো এদিকে অতটা পাওয়া যায় না, তো আজকে আবার পেয়ে এসছে, তার জন্য আজকে নিয়ে আসলো। আর শাকগুলোকে আমি প্রায় তিন থেকে চারবার ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর শাকগুলোকে আমি হচ্ছে আলু দিয়ে রান্না করব। পালং শাক আলু দিয়ে রান্না খেতে কিন্তু অনেক মজার হয়, তো আমি আজকে সেটাই করব। তো আমি শাক দিয়ে রান্না করার জন্য আলুগুলোকে ভালো করে আগে থেকেই কেটে ধুয়ে রেখেছি। আর এই যে এদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে রসুন, এগুলোকে কেটে রেখে দিয়েছি। রান্নায় চলে আসলাম। আর এই যে গ্যাসটাকে অন করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে সরষার তেল। আজকে আমি সরষার তেল দিয়ে রান্না করব, তো তার জন্য দিয়ে দিলাম হচ্ছে সরষার তেল। আর দিয়ে দিয়েছি হচ্ছে গোটা জিরা, আর দিয়েছি হচ্ছে কালজিরা। তো দিয়ে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। জিরাগুলোকে হালকা করে ফ্রাই করলাম। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন কুচি। দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে ফ্রাই করে নিব। যে সকল আপু ভাইয়া এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথে আছেন, এখন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।
তো এটা হালকা করে ফ্রাই করা হয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আলুগুলোকে। তো এই যে দিয়ে দিলাম আলুগুলোকে, এবার একটু নেড়ে চেড়ে এবার এখানে সব রকম মশলা দিয়ে দিব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ, তারপরে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়ো, আর দিব আমি অল্প পরিমাণ মরিচের গুঁড়ো। তারপরে এবার ভালো করে মশলাগুলোকে দিয়ে আমি এই যে আলুগুলোকে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষালাম, তারপরে এখানে আমি অল্প জল দিব আলুটা সেদ্ধ করার জন্য। তো এই যে আলুগুলোতে আমি এই পরিমাণ জল দিয়েছি, এর থেকে আর বেশি দিব না। দিয়ে আমি এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। আর এইদিকে আবার ও তরমুজ কেটেছিল, তো এই যে রান্না করতে করতে আবার তরমুজ খেয়ে নিচ্ছি। আর এখানে আমার মেয়েটা তরমুজ খাচ্ছিল, ও কিছুটা খেয়েছে, তারপর বলছে আর আমি খাবো না। তো এই যে আমরা এখন খেয়ে নিচ্ছি তরমুজ। আর এই তো এদিকে তরমুজ খেতে খেতে এদিকে আমার আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি ফিফটি পার্সেন্ট সেদ্ধ করলাম। তারপরে হচ্ছে এখানে এবার দিয়ে দিব শাকগুলোকে। তো সবগুলো শাককে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এটা সেদ্ধ হওয়ার জন্য। ফিরে আসলাম কিছুক্ষণ পরে, আর এই যে দেখতে পাচ্ছেন কতটা জল বেরিয়েছে শাক থেকে। এতে করে আমার শাকটাও সেদ্ধ হয়ে যাবে, আর এই যে আলুগুলো আমার সেদ্ধ হয়ে যাবে। রান্না করতে করতে আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। এদিকে হচ্ছে রমজানের জন্য কিছু কেনাকাটা করেছিল, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। রমজান যেহেতু আসছে, শরবত খেতে হবে, জুস খেতে হবে, তার জন্য এই যে গ্লাস নিয়ে আসলো দুইটা, আর নিয়ে আসলো হচ্ছে একটা ছোট বাটি, আর একটা নিয়ে আসলো হচ্ছে বড় বাটি। রমজানের জন্য অনেকগুলোই জিনিসের দরকার, তো সেগুলো জিনিস তো আমার কাছে এখন অতটা ছিল না, আর বাড়িতে আছে, বাড়িতে থেকে তো আর হবে না, আমাকে এখানে লাগবে, তো তার জন্যই কিছু নিয়ে আসলো। আমি নিয়ে আসতে বলেছিলাম, তো আবার নিয়ে আসলো। তো জিনিসগুলো অনেক ভালোই ছিল। ওইদিকে আমার শাকটা হয়ে গেছে, শাকটাকে আমি নামিয়ে রেখে দিয়েছি। আর এই যে এদিকে হচ্ছে আলুর ভর্তা বানিয়ে নিচ্ছি। তো এখানে লবণ নিয়েছি, আর নিয়েছি হচ্ছে পেঁয়াজ, ফ্রাই করা পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি হচ্ছে কাঁচামরিচ। তো এই যে সব কিছুই নিয়ে আমি বানিয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে বানিয়েছিলাম হচ্ছে আলুর ভর্তা বানিয়েছিলাম, ডাল করেছিলাম, আর সাথে কালকের মাছ আছে দুই পিস, আর হচ্ছে এই যে শাকটা বানিয়েছিলাম। শাকটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।